ভোলার পুলিশ।
দর্শক, যেমনটি দেখছি আমরা কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন, তাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী সেই কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আমরা দেখছি। দর্শক, কোটা সংস্কার আন্দোলনকারীদের যে কর্মসূচি, সেই কর্মসূচি অসহযোগ আন্দোলনের সেই আজকের কর্মসূচি কিন্তু চলমান রয়েছে। আমরা দেখছি ভোলায় ভোলার যে মূল মূল সড়ক রয়েছে সেই সড়কগুলো ইতিমধ্যে শিক্ষার্থীদের দখলে নিয়ে এসেছেন শিক্ষার্থীরা। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ভোলার সদর রোড, নতুন বাজার থানার সামনে বাংলা স্কুলের মোড়, মোটামুটি বলা যায় শহরের যে মূল মূল সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো শিক্ষার্থীদের দখলে নিয়ে এসেছেন।
আমাদের গায়ে এখনো পর্যন্ত কোনো কি আঘাত করে না, তাদের কোনো ক্ষতি করার চেষ্টা করে।
সংগ্রামী ছাত্র ভাইরা, ছাত্র জনতারা, দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা হিসেবে আমরা স্বীকৃত হয়েছি। একাত্তরের মুক্তিযোদ্ধারা আজকের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো ব্যবধান নাই। দুবারে ডুবা, দুবারে ডুবা, দুবারে ডুবা, ডুবারে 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 ডুবা,
এই মুহূর্তে
ডুবা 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 ডুবা। Thank you.
কেউ ভাঙচুর করবেন না, কেউ ভাঙচুর করবেন না, কেউ ভাঙচুর করবেন না। আরে আপনি বারবার আর আরে যান কই?